তো একটা কথা বলবো, একটু দুঃখের কথা বলবো যে আমাদের দলটা চলাকালীন যে একটা চুরিদারি ঘটনা হচ্ছিল, আপনারা সবাই জানেন, আমরা নেটেও দিয়েছি। মানে এর দুঃখের কথা মানে আমাদের না বলে আর আমরা থাকতে পারিনি, আমরা নেটে দিয়েছি। সেটা আবার মানে তাপস দা, dj tapas যাকে চেনা হয় আমরা জানি জানি তো উনি আমাদেরকে ক্যাসেট করে তখন মানুষ আমাকে অনেক প্রশ্ন করেছে, দাদা এগুলো হচ্ছে? আমরা বলেছিলাম হ্যাঁ হচ্ছে। তো সেই বিষয়টা আমি একটু বলবো, আমরা আগামী দিনে আপনাদের আশীর্বাদ নিয়ে আপনাদের মঞ্চে আমরা যাব। তো দয়া করে এই মনোভাবটা আপনারা নেবেন না, এটা আমার তরফ থেকে অনুরোধ। আর আমরা যদি চুরিদারি করবো তাহলে আমরা এই জায়গায় আসবো কেন? এত ভালোবাসা আপনারা আমাদেরকে দেন, তাহলে আমরা কি এই কাজ করার জন্য এখানে এসেছি? তো সব কমিটি বলেন অবশ্য, তো কিছু কিছু কমিটি তারা এইগুলো ইনসাল্ট কথাবার্তা বলে। তো যাই হোক, আমি চাইবো যে যারা এইরকম মনোভাব নিয়ে আমাদের দল ভাড়া করবে, তো তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই দল করার দরকার নেই, অন্য একটা দল করলে তাহলে আপনার ক্ষতি হবে না, আপনার এলাকার কারোর ক্ষতি হবে না, আপনার যে আপনাদের মানে এলাকার আপনাদের কমিটিকে শুনতে হবে। তো সেই জন্য একটু বলছি, যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে তো অন্য দল করবে, তাতে ভালো হবে। আর বেশি কিছু বলা মানে বলার তো কথা নয়, এখানে সত্যি খুব খারাপ লাগছে। তো আমাদের উদ্বোধনটা এরকম হয় না, প্রচুর লোকের সমাগম হয়। তো বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, মানুষ অর্থনীতির অবস্থা ভেঙে পড়েছে খুব। তো যাই হোক, একটু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তো যিনি আমার পাশে বসে আছেন বিশ্বনাথ দাস, খুব পুরনো শিল্পী, আমি একটু আগে বলে গেছি। তো তখন আমরা গান মানে জানতাম না, উনি তখন থেকেই গান করছে। তো সেই বিশ্বনাথ দাসকে ফুলের মালা দিয়ে সুন্দর নাইয়া বরণ করে নিচ্ছেন।